শুভ সকাল বন্ধুরা। তো ঘড়িতে বাজে 10:50 আর আমার সকাল হয়ে গেছে। ঠাকুর ফাকুর প্রণাম করে নিয়ে ওপরে চলে এসেছি বিছানাপত্র গোছানোর জন্য। আর ওয়েদার দেখো কি অবস্থা, ঘুরঘুটে কালো অন্ধকার করে এসছে মেঘ। আমি তো হাওয়ার মজা নিতে চলে এসেছি ছাদের মধ্যে। একটু বৃষ্টি ফিষ্টি হলে ওয়েদার আজকে আবার ঠান্ডা হবে, একটু গাছগুলো জল পেয়ে যাবে। কি আনন্দ গাছেদের, এটাই ভেবে গাছগুলো দুলে যাচ্ছে মনে হয়। তো এইখানে কিছু একটা ফুল হয়েছে, এটা পেয়ারা ফুল হয়েছে, তো সেটার একটু ভিডিও নিয়ে নিলাম। আর বলো সবাই কেমন আছো কমেন্ট করে জানাবে। আজকের দিনটা তোমরা কেমন করে কাটাচ্ছ সেটাও কমেন্ট করবে। আজকে আমিও একটু দিনটা অন্যভাবে কাটানোর চেষ্টা করছি। সামান্য মাত্র ঘরে গেছি আর ঘর থেকে ছাদে এসেছি, ছাদের দরজাটা আর গেটটা দেবো বলে এসে দেখি কালো ঘুটঘুটে অন্ধকার করেছে দক্ষিণ দিকে।
Look at this.
তো আমি তো ঘরে চলে যাব, তার আগে একটু ভিডিওটাও নিয়ে নিলাম কেমন লাগছে সেটা দেখার জন্য। বৃষ্টি ফিষ্টি হলে তো ভালো হয়, গাছগুলোও জল পেয়ে যাবে। ঝড় টড় হলে একটু কষ্ট হবে, কিন্তু লাইট জ্বেলে জ্বেলে নামতে হচ্ছে, কি অবস্থা, এত অন্ধকার করে গেছে। বোনো কি হয়েছে ডাকছেন না? কৌটোটাকে ধরে নাড়ান। Hello everyone, good morning, welcome back to another vlogs. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই বাড়িতে খুব ভালো আছো, সুস্থ আছো, সবাই সাবধানেই আছো। তোমাদের সবাইকে স্বাগত Myself Aditi Banerjee vlogs চ্যানেলে। আর তোমরা আশা করছি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেই নিয়েছো। আর যারা এখনও সাবস্ক্রাইব না করে বেল আইকনটাকে না ক্লিক করে আমার ব্লগগুলো দেখছো, মিনি ব্লগসগুলো দেখছো, তারা একটু সাবস্ক্রাইব করে আর বেল আইকনটাকে ক্লিক করে আমার ব্লগগুলো আর মিনি ব্লগসগুলোকে দেখো। আমি খুব খুশি হব আর আনন্দিত হব যে তোমরা আমার পরিবারের সদস্য হয়ে যাচ্ছ। যারা আগে থাকতে সদস্য আছে তাদের অফুরন্ত ভালোবাসা, যারা এখন হচ্ছে তাদের জন্য অফুরন্ত ভালোবাসা। তোমাদের সবাইকে শুভ অক্ষয় তৃতীয়ার শুভেচ্ছা রইল, আন্তরিক ভালোবাসা, বড়দের প্রণাম আর ছোটদের অনেক ভালোবাসা। হ্যাঁ, ভালোই হাওয়া চলছে। তো দিদির এখানে একটু ফোনটা খুলে দিতে এলাম চার্জ থেকে। ঝড় জল স্টার্ট হয়ে গেলে তো আর একটা ঝড় এমনি স্টার্ট হয়ে গেছে, মেঘ ডাকা হালকা হালকা স্টার্ট হয়েছে। তো তার আগে এটা খুলে রাখলাম, সেফটি ফার্স্ট। আর দিদির এই কানের বার, তো ভালোই বাইরে ঝড় হচ্ছে। ফ্রিজের তারটা একটু খুলে দে। হ্যাঁ, ফ্রিজের তারটা একটু খুলে দে দিদি।
কি অবস্থা! এই চায়ের সসপ্যানটা আর ড্রেসের কালারটা এক দেখ, এটাও কমলা আর তোর ড্রেসটাও কমলা।
হ্যাঁ, ফোনটা রাখ, রেখে চাটা
এই যে দুটো আওয়াজ পেলে, এটা কিন্তু মেঘই ডেকেছিল, খুব জোরে মেঘ ডেকেছিল। ফার্স্টে তো আমি বন্ধ করেছিলাম, তারপরে শেষের দিক করে ভিডিওটা স্টার্ট করলাম। আমি তো ভয়ই পেয়ে গেছিলাম, কী হলো রে বাবা। আমি যাচ্ছি ছাদে মানে তুলসী মাকে জল দেওয়ার জন্য, ওমা গিয়ে দেখি তো বৃষ্টি শুরু হয়ে গেছে, আর তুলসী মাকে জল দিতে পারলাম না। তো এইদিকে ঠাকুর পুজোটাই করে নিলাম। পুজো টুজো করছি, আজকে তো অক্ষয় তৃতীয়া, তারই মধ্যে আজকে নতুন গণেশ পুজোও হয়ে গেল আমাদের, কারণ যেটা আগে ছিল সেটা তো কাঁচের ছিল, একটু ভেঙে গেছিলো বলে নতুন আনা হয়েছে। তো পুজো করে নিচে চলে এসেছি, আর মুখে টোনার লাগানো হয়ে গেছিলো, শুকিয়ে গিয়ে মুখে ময়শ্চারাইজার লাগিয়েছি। আজকে যেহেতু অক্ষয় তৃতীয়া, তো আমি নতুন পোশাক পরেছি। পয়লা বৈশাখে যে তিনটে সেট এসেছিলো, পয়লা বৈশাখের দিন তো আমি লালটা পরেছিলাম, ওই জন্য অক্ষয় তৃতীয়ার দিন হলুদ ড্রেসটা পরে নিয়েছি। হলুদ ঠিক নয়, ওই গোল্ডেন কালার, বাট হলুদ হলুদ রয়েছে বলে আরোই ভালো লাগলো বলে আমি আজকে এই ড্রেসটাই পরে নিলাম। তোমরা কি কেউ নতুন জামা কাপড় আজকে পরেছো? তাহলে যদি পরে থাকো তাহলে একটু কমেন্ট করো, জানি যে কে কী নতুন ড্রেস পরেছো। তো এইদিকে আমার টোনার আর ময়শ্চারাইজার অ্যাপ্লাই করা হয়ে গেছিলো, তো এগুলো আমি ফ্রিজে রেখে দিলাম। আর দেখেছো তো ফ্রিজে কত কিছু জিনিস আমাদের, হ্যাঁ এইরকমই জিনিস থাকে আমাদের ফ্রিজে। তো এইদিকে আমি একটু তোমাদের ড্রেসটাও দেখাতে চলে এলাম, যদিও একটু আয়নাটা অপরিষ্কার, তাও একটু পরিষ্কার করেছিলাম। তো এইটা হচ্ছে আমার অক্ষয় তৃতীয়ার নিউ ড্রেস। আর বনু এখনও ড্রেস পায়নি, তাই জন্য বনু মনের দুঃখে বনবাসে চলে যাচ্ছে। কিছু বলো, আমার নিউ ড্রেস কর, আমি আসছি তো পুরোটা।
স্টার্ট করে দিয়েছি।
টিং টিং টিং। এই যে আমার নিউ ড্রেস, বনু আজকে ড্রেস পরেনি নিউ।
হ্যাঁ রে, ঘুরেই যান আপনি।
আচ্ছা দেখি, চলো মাছ রান্না করতে হবে। আর দিদি কি কি রান্না করেছে সেটাও দেখি, আর আমি কি কি করবো সেটাও দেখে নিচ্ছি। এইদিকে দিদি ঢেঁড়সের তরকারি বসিয়ে দিয়েছে, ভাত হয়ে গেছে, ডাল হয়ে গেছে। এটা কি শুধু থালা চাপা রেখে দিয়েছে, আর মনে হয় এখানে কাঁচকলাটা আছে, কাঁচকলাটা হবে। বাইরে মাছটা রান্না করে নিই, তারপরে এসে কাঁচকলাটা ভাজবো, তাড়াতাড়ি করে নিই। এই দুটো রান্না বাকি আছে, ডালে ফোড়নটা করবো, ডাল ভাতে দেবো, ব্যাস।
তো আজকে এসেছি দিদি আর আমি ভদ্রেশ্বরতলায় মেলা দেখার জন্য। তো এই মেলাটা বসে নীল ষষ্ঠীর দিন, আর এই মেলাটা ওঠে একেবারে সেই জামাই ষষ্ঠীর দিন। আমরা প্রায় ১৩বছর পর এই আজকের মেলায় এসেছি। এখানে জাস্ট কথাবার্তা হচ্ছে, আগের যেমন মেলা ছিল এখনকার সেই মেলা কিছুই নেই। মানে যে আগে তো পা দিতে না দিতে এদিকে এই খাবারের জিনিস পড়ে এসেছে, তো ওদিকে ওই সাজের জিনিস এর নিয়ে বসেছে, এই রকম ছিল। মানে পুরো মাঠটা পুরো ভর্তি হয়ে যেত। এবারে এটা তো দেখতেই পাচ্ছ যে মাঠ পুরো ফাঁকা, হু হু করছে মাঠে। তো এইদিকে কিছু বাসনপত্রের জিনিসপত্র ছিল, তার মধ্যে বালতি, কিছু সাজের জিনিস রাখার জন্য স্ট্যান্ড ছিল, এইসবের টুকিটাকি জিনিসপত্রের মেলার বসেছে। তো ওই যে দেখা যায় বোতল, বেগুনি কালারের যে বোতলটা দেখতে পাচ্ছ, এই রকম কালারেরই আমাদের বাড়িতে কাচের বোতল আছে। তো দিদিকে বললাম, দিদি মায়ের জন্য ওই দুগুলো বোতলগুলো আমি ফটো তুলে নিচ্ছি। আর এদিকে ওয়াটার বোতল ছিল, তো সেটারও একটু ভিডিও করে নিলাম। কারো যদি ওয়াটার বোতল থাকে তাহলে এখান থেকে নিয়ে নিতে পারো আমার ভিডিওর মাধ্যমে। তো এইদিকে কৌটো বারোটা, ছাঁকনি, বালতি, তারপরে অনেক কিছুই ছিল, টুল, বসার টুল। আর এই দিকটায় ছিল বাসন কোসন। বাসন কোসন বলতে আদা ছিঁচুনি, তারপরে ছাই, হাতা, খুন্তি, সাঁড়াশি, তারপরে সেই রাঁধুনিরা বড় বড় বাড়িতে সেই রান্না করে সেইটা, ডাবু হাতা, মানে অনেক কিছু ভ্যারাইটি জিনিস। তারপরে জামা কাপড় কাচার এই যে দেখো মুগুর রয়েছে, ওই যে যেটা দেখাচ্ছি সেটা, তারপরে চাটু, তারপরে চাকি রয়েছে, শিল নোড়া রয়েছে, শিল আছে, ওইদিকে দেখা যায় কাটারি কাটারি রয়েছে। মানে কি বলবো, খেলনা বাটি যদি শুরু করে দেয় কেউ এখান থেকে বাসন কোসন পেয়ে যাবে, বড় মানুষরা যদি খেলনা বাটি নিয়ে খেলে। আর ওই দেখো এত বড় বড় কাটারি রয়েছে, কি করবে অত বড় বড় কাটারিগুলো সামনে রেখে, একটু তো সরিয়ে রাখতে পারে বলো। আর এই যে এইটা শ্বেতচন্দন বাটার সেই বা ইয়ে শ্বেতচন্দন বাটে ওটা দিয়ে, তো সেই জন্য আমি সেটাই দিদিকে বলছিলাম। এমনি নর্মাল যে চন্দন সেটা মনে হয় আমার হলো না, ওটা কিন্তু শ্বেতচন্দন যে বাটে সেই শ্বেতচন্দনের কথাটাই আমার মাথাতে এলো। তোমরা একটু কমেন্ট করে জানিও ওটা আমি ভুল বলেছি কি ঠিক বলেছি। আর এইটাতে পরোটা সেঁকে, তো সেটা দিদিকে বলছি। আর তারপর দিয়ে ব্রেডও টোস্ট করে, সবই দেখছি। আর কি বলবো তোমাদেরকে, দেখে তো আমার ছোটোবেলাকার কথা মনে পড়ে গেল, রান্না খেলনা বাটির কথা, রান্না বাটি বলছি। তো এইদিকে বাচ্চাদের সমস্ত জিনিসপত্র ছিল, খেলনা গাড়ি, আয়না, তারপরে আরও বিভিন্ন রকমের জিনিসপত্র, যা আমি অনেক কিছু এখানের মধ্যে নতুন সেরকম কিছু আমি দেখলাম। স্প্রিং বল যেগুলো হয় সেগুলো অত তো আমি জানতাম না, সেগুলোও দেখলাম। তারপরে এই হাড়কানের জায়গায় চলে এলাম, খেলনা বাটির সঙ্গে হাড়কানের দেখেছো ঝুলছে।
তো এইটা দিদিকে স্প্রিং বলের কথা দিদিকে আমি বলছিলাম, দিদি বুঝতে পারছিল না। এবার এসেছি মেয়েদের আসল জায়গায়, টিপ, হার, কান, তারপরে কানের দুল আর কি। তো এইসবের জায়গায় চলে এসেছি। যার যেটা পছন্দ ভিডিওর মাধ্যমে ভেবে নাও যে তাদের কাছে সেটাই আছে, আর তারা ভেবে নাও এই মেলায় তারা সবাই উপস্থিত ছিলেন। তো সেই হিসাবে আনন্দ করো, আনন্দ মজা খেলা যা খুশি তাই করতে পারো, লাফিয়ে পড়ো এই সব মেলায়, এই কানের দুল, হার, টিপ এইসবের ওপর। আমি তো আরও বিশেষভাবে আর কি এই ভিডিও করার একটাই কারণ, এই হার কানের সেটগুলো দেখে আমার ইচ্ছা হলো একজনকে দেখানো। তো সে এই ভিডিওটা যদি দেখে আমাকে নেক্সট ব্লগে বা তার লাইভে আমাকে প্রশ্ন করবেই করবে যে অদিতি তুমি আমাকে এরকমভাবে জ্বলাচ্ছ, এইটা আমাকে বলবেই বলবে। দেখো কতগুলো হেয়ার ব্যান্ড ছিল, আর এইদিকে ভ্যারাইটি টিপ, স্টোন টিপ, তারপরে কালারিং টিপ, আরও অনেক কিছু। ওপর দিকে কিন্তু স্টোন টিপ ছিল। আর এইগুলো ফুলের মালা, মানে মাথায় যে লাগায় না নাচের প্রোগ্রাম থাকলে, তো সেগুলো। আর এইদিকে বাচ্চাদের সেকশানে আবার চলে এলাম, খেলনা বাটি সব রয়েছে। তারপরে এই দেখো ডল, আমি তো কি বলবো, মানে এখানে আমার একটা ডলের সঙ্গে বাচ্চাবেলাকার কিছু স্মৃতি জড়িয়েছে, তো সেটাই তোমাদেরকে বলবো। তো চলো, এই যে এইটা আর এইরকমই দেখতে ওইটাকে আমরা দুই বোন হিসাবে আমাদের বর্ণনা দেওয়া হচ্ছিলো। আর এই দেখো ডোরেমন, ডোরেমন দেখতাম কার্টুন তখন খুব হতো। আর এই দেখেই আমার মাসির মেয়ের নাম রাখা হয়েছে, ডাকনাম ডোরেমন। তাকে আমরা এখনও পর্যন্ত ডোরেমন বলেই ডাকি, যেখানে সেখানেই হোক ওকে ওই নামেই আমরা ডাকি। তো আবার সেই খেলনা বাটিগুলো দেখে, তারপরে এই কার্টুনের মানে পুতুলগুলো দেখে আমার ঠিক ছোটোবেলাকার কথাই মনে পড়ে গেল। আমি তখন কথা বলছি 2009-10-এর কথা, তখন এই কার্টুনটা আমরা খুব দেখতাম। আর এই দেখো safety pin, clip, side clip সব আবার এই সবের সেকশানগুলোই আবার চলে এলাম। এই নিয়ে দুখানা সেকশানে মেয়েদের দেখলাম, মানে সাজের জিনিস আর কি। আমার তো খুবই ভালো লাগছিল। তা এরই সাথে তোমাদের নারকেল গাছের দেখানোর সুযোগ করিয়ে দিলাম। আর নারকেল গাছের তলায় আর একটা স্টল বসেছিল, তো সেই স্টলের কথাই আমি বলবো। ওইদিকে তো যাওয়া যাবে না, কারণ প্রচুর কাদা, জানো তো। কাল আজ বৃষ্টি হয়ে এত কাদা কি বলবো। আর দিদি গেছে এই যে দোলনাগুলোতে চাপার জন্য, মানে ওই দিকেই চলে গেছিলো। ওর মনে হচ্ছিলো যেন এই দোলনাগুলোতে ওর চাপার বয়স রয়েছে, তো ও দেখে চলে এলো। আমি ওকে তাই বলছি তুই ওইদিকে গেছিস, আমি সেটা কিন্তু ভিডিও করে নিয়েছি। আর এই যে ছেলেটা দেখো মুখের মধ্যে হাত রেখে কথা বলছে, মানে মুখের মধ্যে হাত রেখে কী করে মানুষ কথা বলে আমি তো বুঝতে পারি না, মানে এটা মনে হয় তাদের মুদ্রা দোষ। তো কিছু মনে করো না কেউ যদি এরকম থেকে থাকো, তাদের কিন্তু এটা খুবই ব্যাড হ্যাবিট, এটা চেঞ্জ করার চেষ্টা করো। তো এদিকে খুবই কাদা রয়েছে, তোমাদের সেটা একটু দেখানোর চেষ্টা করে নিলাম। আর চলো মন্দিরটাও তোমাদের একটু দেখিয়ে নিই, ভদ্রেশ্বরতলা শিব মন্দির।
অনেকের মুখেই শুনি যে এই ঠাকুর জাগ্রত, ওই ঠাকুর জাগ্রত। আমার মতে বলে সমস্ত ঠাকুরই জাগ্রত। এরকম কোথাও এখনও ঠাকুর আসেনি যে যেটা নতুনভাবে জাগ্রত হবে, মানে কোনো এক ঠাকুরই শুধু জাগ্রত এরকম কখনো আমার মতে বলেনি। সমস্ত ঠাকুরই জাগ্রত বলেই আমার মনে হয়। তো ঠাকুরের সামনেই কিন্তু তার এক পরম ভক্ত শুয়েছিল।
হয়ে গেছে আমাদের মেলায় ঠাকুর দেখা। এই মেলায় ঠাকুর দেখা না মানে মেলা দেখা।
মেলায় ঠাকুর দেখা। তো বুঝতে পারলে তো তোমরা আমার দিদির অবস্থাটা, মানে ১৩ বছর পর এই মেলায় এসে, ভদ্রেশ্বরতলার এই মেলায় এসে দিদির মাথা কিন্তু একেবারেই ঘুরে গেছে। ও মেলা দেখা হয়েছে এইটা না বলে বলছে মেলায় ঠাকুর দেখা হয়ে গেছে। সত্যিই তো একদিক থেকে কিন্তু ঠিক কথা, কিন্তু মেলায় ঠাকুর দেখা হয়ে গেছে, কিন্তু মানে ঠাকুর দর্শনও হয়ে গেছে আর মেলাও দেখা হয়ে গেছে। ওর কথাটা বলতে গেলে মানে একদিক থেকে ঠিকই, মেলা আর ঠাকুর দুটোই তো দেখেছে, তো সেই জন্য বললো মেলায় ঠাকুর দেখা হয়ে গেছে। আর এই দিকে অশ্বত্থ গাছ রয়েছে, দিদি বলছে এটা কি গাছ, বট গাছ? আমি বলছি না, অশ্বত্থ পাতা দেখ ঝুলছে, তো এটা অশ্বত্থ গাছ। তো এখানে সব পুজো টুজো করেছে। তো আমরা সেটাই বলতে বলতে যাচ্ছি যে এখনও কিছু কিছু অশ্বত্থ গাছ বা বট গাছ রয়েছে যে এখানে এখনও পুজো টুজো করা হয় আর কি। তো সেটাই আমাদের এখানে আলোচনা হচ্ছিল। তো আজকের ব্লগটা তোমরা কেমন এনজয় করছো কমেন্ট করে জানাতে একদম ভুলবে না। আর সামনে কিন্তু আইসক্রিমের দোকান দেখো, আর দিদির মানে কি বলবো আইসক্রিম খাওয়ার জন্য জিভটা একবারে লগ লগ করছিলো, কিন্তু ওর এবছর আর কোনো আইসক্রিম খাওয়া চলবে না, কারণ এক মাসের মধ্যে 6খানা কিন্তু আইসক্রিম ও অলরেডি খেয়ে ফেলেছে। ওর গলার অবস্থা একদমই ব্যান্ড বেজে গেছে, তো আর কোনো আইসক্রিম হবে না, ও জেনেই গেছে। তো সেটাই আমি ওকে আরও বেশি করে আমরা মনে করিয়ে দেওয়ার চেষ্টা করলাম। তো চলো এবার বাড়ির পথে রওনা দিয়ে দিচ্ছি, অনেকক্ষণ ধরেই বলছি, কিন্তু আজকে আবার সমর কাকুর দোকানেই যাওয়ার আছে, কারণ আগের দিন যে নুপুরটা দিয়ে এসেছিলাম না, তো সেই নুপুরটাই আজকে নেওয়ার আছে। তো ফোন করেছিলাম, বললো যে ঝড় জলের জন্য আমি তো সকালবেলা কোনো কাজই করতে পারিনি, একটু মেয়েদেরকে বলো না যে একটু দেরি করে আসতে। তো সন্ধ্যে 7টা বেজে গেছিলো, 7টা 20 বাজে এই সময়। তো যাওয়ার পথেই একেবারে দোকানে যাব। তো জুতোর দোকানের উপরে এটা মানে হল আর কি, বিয়েবাড়ি বলো বা অকেশন পারপাসে ভাড়া দেওয়া হয়। তো এখানে সেই জন্য লাইটিং করা হয়েছে, কিছু অকেশন আছে আজকে, তো সেজন্য। তো হতে পারে যে অক্ষয় তৃতীয়ার অনুষ্ঠানের জন্যই হয়তো লাইট ফাইট সাজিয়েছে। আর বাসনের দোকানে দেখলাম একদমই ভিড় নেই, অথচ আজকেও বাসনের দোকানে ভিড় থাকা উচিত। তো সেই জন্য এই দেখো স্টেশনারি দোকানটা যেটা কালকে গেছিলাম, তো সেই দোকানটাই আজকে পাস করলাম। আর এই স্কুলে আমরা ছোট্টবেলায় পড়েছিলাম।
তো চলে এসেছি সমর কাকুর দোকানে, এখানে নুপুরটা ঠিক করছে, তো সেটাই আমরা একটু দেখার চেষ্টা করলাম। তোমাদেরকেও একটু সুযোগ করিয়ে দিলাম দেখানোর জন্য। এই রকম কাজ ফাজ কার না দেখতে ভালো লাগে না বলো? ছোটো ছোটো কাজগুলোরই বেশি মর্ম দেওয়া উচিত আজকালকার বাজারে। তো সেটাই দেখার চেষ্টা করলাম আর তোমাদেরকেও একটু দেখানোর চেষ্টা করালাম। তো বাড়ি চলে এসেছি, বাড়ি এসে ফ্রেশ ট্রেশ হলাম একটু। এবার একটু চা জল হবে, বাবাকে টিফিন করে দেবো। আর তারই মধ্যে আজকের গ্যাসটাও খারাপ হয়েছে, মানে কি বলে এটাকে, এক সেকেন্ড, গ্যাসের বার্নারটা একটু খারাপ হয়েছে, সেটা ঠিক করতে চলে এসেছে কাকু। এসে দেখছি সেটা ঠিক করতে চলে এসেছেন কাকু। তো চলো ক্লিপ ফ্লিপ খুলে নিই, তারপরে বাইরে যাব, বাইরে গিয়ে চিড়ে ভাজবো, চিড়ে ভেজে চা করার আছে। বলছি পেশেন্টের কি হয়েছিল?
হুম।
এই পেশেন্টকে সারানো হচ্ছে, পেশেন্টের কি হয়েছিল?
পেশেন্টকে নোংরা হয়েছে, ভালোভাবে খাওয়া রান্না হয় তো পরে তো।
সব নিরামিষ, সব নিরামিষ।
হ্যাঁ, মাছ মাংস হয় না, সব ছেড়ে দিয়েছেন নাকি?
না, মাছ মাংস এতে করি না।
মাছ মাংস এই যে জনতাতে হয়, ওই জন্যই তো কেরোসিন তেলটা পাচ্ছ।
এখন আবার ওই যে একটা যে মানে এই শুধু একটা ওভেন থাকে না, ইচ্ছা হয়েছিল একবার নেবার, আমি রাখবো কোথায় সিলিন্ডারটা, সেও তো সমস্যা।
হ্যাঁ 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 হ্যাঁ। কেন? এইখানে
ওই চলনের জায়গা তো এক এক সময় অসুবিধে হয়ে যায়, সিলিন্ডার সমেত রাখা, সেটাই বলছি।
এই কেরাসিনের যা দাম তার থেকে ওই অনেক হয়ে গেছে। কেরাসিন তেল ওই রামাজির ওখান থেকে নেওয়া হয়,
এবার ওসব আমি চিনি না দাদা। সে হ্যাঁ এইটাই তো একটা, সে কি রামাজি না রামজি কী সব বলেন, সেটা তাই তো জানি।
ওই কামারশালার ওখানে তো।
এই দিকে কোথায়
হ্যাঁ, পোস্ট অফিসের পাশে তো।
আমি জানি না বাবা।
কে আনে?
গুড নাইট এভরিওয়ান, আজকের ব্লগ আমি এখানে এন্ড করছি, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা এভরিওয়ান, সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সবাই সাবধানে থাকবে। আজকের ব্লগ তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে একদম ভুলবে না। ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই ক্লিক করে দিও। নতুন ব্লগের সঙ্গে নতুন দিন কাল তোমাদের সঙ্গে আবার দেখাবে। কালকে আমি লাইভে আসছি, সবাই জয়েন হয়ে যাবে ঠিক 5:30টার সময়। টাটা।